অন্যের বাড়িতে মাটির ঘরে কোনো ক্রমে দিন যাপন করছে এক বৃদ্ধ দম্পতি। একজনেরও কপালে জুটছে না সামাজিক ভাতা। ঘটনা মোহনপুর তুলাবাগান এলাকার চার নং পাড়ায়। এলাকার বাসিন্দা অমল ঘোষ, বয়স আনুমানিক সত্তর বছর। উনার স্ত্রীর নাম শেফালি ঘোষ, বয়স আনুমানিক ষাট বছর। তাদের একমাত্র ছেলে কিছুটা মানসিক ভারসাম্যহীন। এই মানসিক ভারসাম্যহীন ছেলে মানুষের কাজ করে, যা উপার্জন করে তা দিয়েই তাদের সংসার চলে। নিজেদের নেই কোনো বাড়ি ঘর, অন্যের বাড়িতে একটি মাটির ঘরে কোনো ক্রমে দিন যাপন করছে। বৃদ্ধা শেফালি ঘোষ জানান, পূর্বে ওনার স্বামী রিক্সা চালাতো। পাঁচ বছর পূর্বে রিক্সা দুর্ঘটনায় স্বামী চলন ক্ষমতা হারিয়ে ফেলেন, ফলে তিনি এক প্রকার গৃহবন্দী। মানসিক ভারসাম্যহীন ছেলে যে উপার্জন করে তা দিয়ে কোনো ক্রমে সংসার চলে। বৃদ্ধ ভাতার জন্য বহুবার স্থানীয় কাউন্সিলরের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কপালে জুটেনি বৃদ্ধ ভাতা। অর্থের অভাবে স্বামীর চিকিৎসা করাতে পারছেন না, স্বামীর জন্য প্রয়োজনীয় ওষুধ ক্রয় করতে পারছেন না। বৃদ্ধা শেফালি ঘোষ সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথের নিকট দাবি জানান তাদেরকে বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কাউন্সিলরে জানাইছি বাতার লেগা, কিন্তু তারা আমরা ব্যবস্থা করে না। তবে রতনলাল নাথের কাছে আবেদন করি, আমরা দুজন অসুস্থ, আমরা বাতারা একটু তারা যেমন নজর দেয়। আমরা খুব কষ্টে আছি, বাড়ি ঘর নাই, অন্য বাড়িতে আছি আমরা, তুলা বাগানের বাসিন্দা।